Hey guys, welcome back to my channel B M family vlog. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমি ঘরে কিভাবে মোচা করি সেইভাবেই তোমাদের দেখাবো, সেরকম এক পদ্ধতি দেখাবো। তো ফার্স্ট টাইম মোচাটা কেটে নিয়েছি, আর কিছুটা কাটতে বাকি আছে। তো চলো আজকে রেসিপিটা কেমন হয় কি হয় তো সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এদিকে কিন্তু এগুলো ছাড়ানো হয়ে গেছে, আর এইটুকু বাকি রয়েছে, এগুলো পুরোটাই ছাড়ানো হয়ে গেছে, আর এটা শুধু এখন বাছতে বাকি আছে। এগুলো এখন কেটে নেব। তো চলো কেটে নিই। তো এখানে কিন্তু কাটার জন্য বটি নিয়ে আর কুলো নিয়ে বসে গেছি। আর এদিকে দেখো মানে কুচানো শুরুও করে দিয়েছি। তো এই কুলোটা কুলোটা পেতে নিলে না আমার অনেক মানে সুবিধা হয়, নিচে কেটে কেটে রাখতেও পারি। তো আমি আর ফার্স্টে যেগুলো ছাড়ানো হয়ে গেছিলো, প্রথমের খোলা যেগুলো ছিল সেইগুলোই আগে মোচাগুলো কেটে নিচ্ছি। এগুলো ছাড়ানো ছিল তো ওর জন্য আগে এগুলো কেটে নিচ্ছি। আর আমি যখনই মোচা কাটি না তখনই একটু ভাবি যে এরকম গোটা গোটা করে কাটবো, কেটে হচ্ছে মানে ই করবো, ছাড়াই ছাড়িয়ে কাটবো। তো দেখো এদিকে কিন্তু মোচা কাটা হয়ে গেছে। আমি ভালো করে একটু জলের ভিতরে দিয়ে ভালো করে কচলে নিচ্ছি। আর এদিকে দেখো আলু নিয়ে নিয়েছি, আর এখানে আলু কিন্তু ছাড়ানো শুরু করে দিয়েছি। আর এখানে অনেকগুলোই আলু নিয়েছি, তোমরা দেখলে হয়তো বুঝবে যে এতগুলো আলু দেবে। না, আমি এতগুলো আলু দেবো না। এখানে যেই কটা আলু আছে তিনটে জিনিসের ভিতরে যাবে, সেদ্ধ যাবে আর বাঁধাকপিতে যাবে, আর যাবে মোচায়। আর ফার্স্টে কিন্তু মোচার জন্য আমি কেটে নিয়েছি, বেশি বড়ও করবো না বেশি ছোটও করবো না, মিডিয়াম সাইজ করব। আর এরকমভাবে দিয়ে না ভালো লাগে। অনেকে দেখেছি বড় বড় করে আলু কেটে দেয়, কিন্তু আমি বড় বড় দিই না, এরকম সাইজের দিই। আর এই যে নিচে যেগুলো রেখেছি সেগুলো বাঁধাকপিতে দেবো। তো এগুলো মিডিয়াম সাইজ কেটে নিয়েছি। আর এইদিকে দেখো এগুলো কিন্তু আমি মোচা দেবো। ফার্স্টে এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে একটা মারাত্মক ভুল হয়েছে আমার, তো তোমরা এরকম কেউ ভুল করো না। এখানে লবণ দিয়েছি কিন্তু আমি হলুদ দিইনি। আর এই যে দেখো মোচার জন্য আলুগুলো কেটে নিয়েছি। আর এদিকে দেখো মোচা যে সেদ্ধ করেছি এর ভেতরে হলুদ দিইনি, পুরো কালো কালো হয়েছে, কিন্তু রান্নার পরে ঠিক হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি ফুটো ফুটো ঝুড়িতে এগুলো ভালো করে ঢেলে নিলাম, জলটা ভালো করে নিংড়ে নেব। আর বেশি হয়নি, অল্প একটুই হয়েছে। আর কড়াইতে আমি এদিকে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে কিন্তু ফার্স্ট আমি আলুটা ভেজে নেব। তো তেল দিয়েছি পরিমাণ মতন, এখানে আলু দিয়ে দিয়েছি। আর এই দেখো আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর ভিতরে কিন্তু হলুদ নুন দুটো দেওয়া ছিল, যার জন্য আমি এক্সট্রা করে আর দিইনি। আর এদিকে আস্তে করে দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে মশলা করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু আদা আর এক চামচ মতন পরিমাণ মতন জিরে নিয়ে নিয়েছি, আর দুটো এলাচ নিয়ে নিয়েছি। এইভাবে মশলা বেটে দিলে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখো আলু ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে আমার।
আর লাল লাল করে বেশি ভাজ মানে ভেজে নেব। এইভাবে আলুটাকে এই সাহায্যেই ভাজার সাহায্যে কিন্তু আমি পুরো আলুটাকে গলিয়ে নেব। তো এখানে আমি আর একটু গলিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আদাটা আমি থেতো করে নিচ্ছি, থেতো করে নিয়ে তারপর কিন্তু বাটা স্টার্ট করে দেবো। আর এদিকে দেখো আদাটা না অল্প একটু ছিল, ওর জন্য অল্প একটুই দিয়েছি। আর যেহেতু এখানে কাঁচা লঙ্কা দেবো ওর জন্য দুটো শুকনো লঙ্কা দিয়েছি, বেশি শুকনো লঙ্কা দিইনি। আর এদিকে বাটা স্টার্ট করে দিয়েছি। আর একদম পুরো মিহি করে বাটতে হবে যাতে খেতে ভালো লাগে আর এরকম ছিবড়া ছিবড়া না থাকে। আর তোমাদের কি বলবো, আমি কিন্তু বেশি কিন্তু শিলেই বাটা মানে বেটে নিই। মিক্সিও আছে, মিক্সিতে বাটি কিন্তু খুব কম, অল্প একটু মশলা হলে না মিক্সি বের করতে ইচ্ছা করে না। মিক্সি এমনি বাইরেই থাকে কিন্তু মিক্সি চালাতে ইচ্ছা করে না, এটাই। আর সবসময় একটু শিলে বাটতেই ইচ্ছা করে, শিলে বেটে যদি মশলা খাওয়া যায় না সেই মশলার টেস্টই অন্যরকম। তো দেখো এদিকে প্রায় বাটা হয়ে গেছে, একটু জল দিয়ে আর একটু ভালো করে বেটে নেব। এদিকে কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে, এদিকে মশলা বাটা হয়ে গেছে। মশলাটা পুরো মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দুটো এক মানে তিনটে একসাথে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফার্স্টে এখানে মশলা দিয়ে দিয়েছি আমি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার যেই জলটা ছিল সেই জলটা দিয়ে আর একটু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে দেন আমি এখানে একটু লবণ দিয়ে নেব, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে নেব। দিয়ে ভালো করে মশলাটা আরও কষাবো। যখন দেখবো একটু তেল ছেড়ে ছেড়ে এসছে তখনই কিন্তু আমি আলুটা ফার্স্টে দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু মশলাটা অনেকটা কষিয়ে এসছে, আর মশলা এখানে বেশি ইউজ করিনি আমি। তো এই যে দেখো পুরো তেল বেরিয়ে এসছে। এরপর আমি কিন্তু আলু দিয়ে দিয়েছি। আলুটাকে ভালো করে কষিয়ে নেবো। আলু কিন্তু সেদ্ধ হয়েই গেছে, তার আগে কিন্তু আমি মোচাটাও সেদ্ধ করে নিয়েছি। তো এই দেখো এখানে কিন্তু আমি মোচাটাও দিয়ে দিয়েছি, মোচাটা সেদ্ধ করা মোচা দিয়ে দিয়েছি। আর কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দেখো এবার কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। তো এই যে দেখো এখন কিন্তু পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মোচার থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আমি কিন্তু এবার আস্তে দিয়ে লো ফ্লেমে দিয়ে আবার ঢেকে দিয়ে, এবার কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর তোমাদের বারবার একটা কথাই বলবো যে যখন মোচাটা সেদ্ধ করবো তখন কিন্তু অবশ্যই কিন্তু হলুদ দিয়ে দেবেন, আমার মতন কেউ ভুল করো না। তো এখানে মোচা রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো দেখো এখানে কিন্তু পুরো মাখা মাখা করে মোচাটা হয়ে গেছে। এর ভিতরে যদি একটু চিংড়ি মাছ পড়তো না দারুণ লাগতো। আর পরিমাণ মতন ঘি, তো ঘিটা চামচে লেগেছিলো ওর জন্য একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু দেন আমার রান্না শেষ হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু দারুণ লাগছে মোচাটা, চিংড়ি মাছ হলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক।
তো আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার পেজে যারা নতুন আছে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।